কেয়ার করা লাগে, যা করা লাগে ওষুধ।
আসসালামু আলাইকুম। আজকে আমি আর আমার বন্ধু ইমামুল সহ রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে গিয়েছিলাম ডাক্তার দেখানোর জন্য। সেখানে গিয়ে সুবেস নামে এক ব্যক্তিকে আমরা দেখতে পাই যে নিচে অসহায়ভাবে শুয়েছিল, তার পা পচে গিয়েছিল, দুর্গন্ধ ছড়াচ্ছিল। আশপাশের মানুষেরা নাকে কাপড় দিয়ে যাওয়া আসা করতেছিল, ডাক্তাররা যাওয়া আসা করতেছিল, নার্সরা যাওয়া আসা করতেছিল, পুলিশরা যাওয়া আসা করতেছিল, কিন্তু তাকে সাহায্য করার মতো কেউ ছিল না। ব্যাপারটা দেখে আমার আর আমার বন্ধুর খুবই খারাপ লাগলো, যার কারণে আমরা তার কাছে গেলাম, তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কে, আপনি কোথা থেকে এসেছেন? সে শুধু উত্তরে একই কথা বলতেছে, সে মুড়ি খাবে, তাকে একটু মুড়ি এনে দিতে। তা আমি দেরি না করে আমরা তাড়াতাড়ি চটপট করে মুড়ি আনতে চলে যাই। আমরা মনে করি তার হয়তো খুবই খিদে পেয়েছে, তাই আমি মুড়ি কিনে তাকে দেই, দিয়ে বলি আপনি এটা খান আর আপনার সম্পর্কে আমাদের বলুন যাতে আমরা আপনাকে সাহায্য সহযোগিতা করতে পারি। তাই তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কোথা থেকে এসেছেন, কে? সে এগুলোর উত্তর কিছুই দিতে পারে না, শুধু সে বলল যে তার একটি ছেলে আছে এবং তার মা আছে। তারপর আমরা তাকে বললাম যে আপনি একটু এখানে অপেক্ষা করুন, আমরা হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলতেছি। তারপর আমরা হাসপাতালের উপপরিচালকের সাথে কথা বললাম, তিনি আমাদেরকে বলল যে রোগীকে ভর্তি করানোর জন্য। তারপর আমরা নিচতলায় জরুরি বিভাগে গেলাম, সেখানে রোগীকে 14 নং ওয়ার্ডে তারা ভর্তি করে নিল। তারপরে আমরা তাকে স্ট্রেচারে তুলে চারতলায় 14 নং ওয়ার্ডে নিয়ে যাই এবং যাওয়ার সময় তার পাটা খোলায় নিয়ে যাওয়া হয়, ঢাকার কোনো কিছু পাওয়া যায়নি। আর রোগীদের ইমপ্রেশন দেখে খুবই খারাপ লাগছিল, তারা মানে বলার মতো না, কথাগুলো খুব কষ্টজনক। এরপর নার্সদেরকে সব কিছু খুলে বলে তাদেরকে একটু মানবিকভাবে সাহায্য সহযোগিতা করার জন্য বললাম, যেহেতু লোকটার কেউ নেই। এরপর ডাক্তার আসে, আমরা ডাক্তারকে সমস্ত কথা খুলে বলি এবং ডাক্তার তাকে দেখে দেখে বলে তার অবস্থা খুবই খারাপ এবং আমরাও বলি যে তার তো কেউ নেই, তাকে একটু বিশেষভাবে দেখার জন্য, একটু নার্সদেরকে একটু বিশেষভাবে বলার জন্য, রিকোয়েস্ট করার জন্য। আমরাও রিকোয়েস্ট করি যাতে তাকে খাবারের সময় একটু খাবার দেওয়া হয় আর সব কিছু যত্ন যেন ঠিকমতো নেওয়া হয়, কারণ আমরাও তো স্টুডেন্ট, আমরা তো সবসময় সময় দিতে পারবো না। তারপরেও আমরা সামনের ভিডিওতে দেখে আসবো, তার সম্পর্কে আপনাদের কাছে আপডেট জানাবো। আপনারা নিজেরাও যদি কেউ পারেন তাকে একটু গিয়ে সাহায্য সহযোগিতা করে আসবেন, কারণ যদি কখনো কোনো ওষুধের মানে প্রয়োজন যদি হয় আমরা তো করবোই, আপনারাও যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে লোকটা একটু হলেও ভালো হতে পারবে, একটু হলেও সুস্থতার অনুভব নিতে পারবে। কারণ সবাই তো সুস্থ থাকতে চায়, সবাই বাঁচতে চায়। তা আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি ভালো ভালো যদি লাগে বা মনে যদি হয় যে না ভিডিওটা থেকে মানুষকে জানার দরকার, মানুষকে ভিডিওটা জানানোর দরকার, লোকটাকে বাঁচানোর দরকার, তাহলে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভিডিওটাকে লাইক দিয়ে ভিডিওটাকে সামনে নিয়ে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।